পিআর সহ পাঁচ দফা দাবীতে পটুয়াখালীতে জামায়াতের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী জেলা শাখা। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ঘোষিত পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তি সহ পাঁচ দফা দাবিতে দেশব্যাপী বিক্ষোভ মিছিলের কর্মসূচির অংশ হিসেবে পটুয়াখালীতেও বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জেলা জামায়াত ইসলামী। সোমবার বিকাল পাঁচটায় পুরান বাজার জামে মসজিদ প্রাঙ্গণ থেকে জেলা জামায়াতের উদ্যোগে বিক্ষোভ মিছিল শুরু করে কাঠপট্টি, বনানী মোড়, কলেজ রোড, পৌরসভা মোড়, লতিফ স্কুল সড়ক ও কাজীপাড়া রোড হয়ে তিতাস মোড়ে গিয়ে মিছিল শেষ হয়। সেখানে জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম কায়সারের সঞ্চালনায় সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী এক আসনে জামায়াতের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল আহসান, পৌর জামায়াতের আমির মাওলানা আবুল বাশার, জেলা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান, জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি, পৌরসভায় জামায়াতের মেয়র প্রার্থী আবদুল্লাহ আন নাহিয়ান। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য, জেলা জামায়াতের সহ সেক্রেটারি অধ্যাপক এ বি এম সাইফুল্লাহ, জেলা শিক্ষক ফেডারেশনের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান খান, সদর উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক মাওলানা হাবিবুর রহমান ও জেলা ছাত্র শিবিরের সভাপতি রাকিবুল ইসলাম নূর প্রমুখ। বক্তারা পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি সহ পাঁচ দফা দাবি মেনে নিয়ে জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার জন্য সরকারের কাছে দাবি জানান। এ সময় জামায়াত ও শিবিরের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন।